এই দাড়িটা তো রাসূলের, এটা তো কোনো আলেমের দাড়ি না। আমি যখন দেখি আমি যখন কোন আলেমের দাড়ির মধ্যে কাউকে জুতা মারতে দেখি, আমার কলিজাটা কেঁপে যায়। ভাস্কর্যের বিরুদ্ধে কথা বলতে গিয়ে দেখলাম চট্টগ্রামের এক মসজিদের ইমাম সাহেবকে ছাত্রলীগের কিছু ভাইরা তাদের কার্যালয়ে এনে কান ধরে উঠবস করাচ্ছে, তাকে মাফ চাওয়াচ্ছে ফেসবুক লাইভে এনে। কতটা নিরীহ হয়ে গেছে একজন আলেম।
এই অল্প সময় টাকা পয়সার ক্ষমতা পেয়ে আপনি ইসলামের বিরুদ্ধে কাজ করছেন। বিশ্বাস করেন, সময় যখন পরিবর্তন হবে, আপনার মতো ছাতা মাতারে 2 টাকা দিয়েও কেউ গুনবে না। সময়টা হচ্ছে এমন একটা ব্যাপার, মনে রাখেন, সময়টা হচ্ছে এমন এক ব্যাপার। সকাল 8টায় একটা প্রথম আলোর পত্রিকা বিক্রি হয় 10 টাকা, 15 টাকা, কোনো কোনো জায়গায় চাহিদা বেশি থাকলে 20 টাকাও বিক্রি হয়। আর সময়টা যখন পরিবর্তন হয়, সন্ধ্যা নেমে যায়, সন্ধ্যার সময় সেম প্রথম আলোর কেজি বিক্রি হয় 10 টাকা। বুঝেন কথা? সময় চেঞ্জ হতে সময় লাগে না। সময়টা যখন পরিবর্তন হয় তখন দেখবেন আপনার চারপাশে কেউ নাই, যাদেরকে এতদিন পেছনে পেতেন তারা কেউ সেদিন আর সামনেও থাকবে না, ঠিক কি না? এজন্য এই অল্প সময়ের হায়াত পেয়ে, অল্প সময়ের ক্ষমতা পেয়ে আর যাই করেন না কেন ভাই, ইসলামের বিরুদ্ধে কথা বলিয়েন না। এই অল্প সময়ের হায়াত আর এই অল্প সময়ের ক্ষমতা পেয়ে ইসলাম গর্হিত কাজ করবেন না, রাসূলের ওয়ারিসদের বিরুদ্ধে অবস্থান নেবেন না। আজকে ভাস্কর্য ইস্যুতে বাংলাদেশ কেমন যেন দুই ভাগ হয়ে যাচ্ছে। এই ভাস্কর্য ইস্যুকে কেন্দ্র করে কিছু মানুষ তারা ডিরেক্টলি ইসলাম এবং আলেম ওলামায়ে কেরামের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে। বিভিন্ন জায়গায় স্লোগান দেয়া হচ্ছে যে মামুনুল হকের দুই গালে জুতা মারো তালে তালে, আহমদ শফির দুই গালে জুতা মারো তালে তালে, এরকম স্লোগান দিয়ে তাদের ছবিতে তারা জুতা দিয়ে বাড়ি দিচ্ছে। একটা ব্যাপার কি যে আমার সাথে হয়তো আরেকজন আলেমের মতো পার্থক্য থাকতে পারে, তার সাথে হয়তো আরেকজন আলেমের মতো পার্থক্য থাকতে পারে, কিন্তু দিন শেষে সবাই তো কোরআন সুন্নাহর কথাই বলে। এজন্য আমার ভাইকে যখন অপমান করা হয়, একজন আলেম হিসাবে তার প্রতিবাদ করা আমার নৈতিক দায়িত্ব হয়ে যায়।
তোমরা যারা আজকে আলেমদের গালে গালে জুতা মারো, তালে তালে বলতেছো, এই আলেম না থাকলে তোমার জানাজাটা কে পড়াতো? এই করোনার প্রথম দিকে আমরা দেখলাম বাবা করোনায় মারা গিয়েছে, বাবার লাশটা পর্যন্ত ফেলে দিয়ে চলে গেছে। মা করোনা হয়েছে, মায়ের মা পরে বারান্দায় পড়ে আছে, ফোন করছে আমার মায়ের লাশটা নিয়ে যান, দাফন করেন। ছেলে না মায়ের কাছে যায় না। ছেলের করোনা হয়েছে, বাবা ছেলের কাছে যায় না। এই কঠিন সময়ে এই লাশগুলোকে যারা দাফন করেছে তারা আমার মতো টুপিওয়ালা দাঁড়িয়ালা। এই কঠিন সময়ে যারা উম্মার পাশে ছিল তারাই তো আলেম। এই আলেমদের ছবির মধ্যে, তাদের দাড়ির মধ্যে যখন তুমি জুতা মারো তোমার ভয় লাগে না? এই দাড়িটা তো রাসূলের, এটা তো কোনো আলেমের দাড়ি না। আমি যখন দেখি আমি যখন কোন আলেমের দাড়ির মধ্যে কাউকে জুতা মারতে দেখি আমার কলিজাটা কেঁপে যায়। ভাস্কর্যের বিরুদ্ধে কথা বলতে গিয়ে দেখলাম চট্টগ্রামের এক মসজিদের ইমাম সাহেবকে ছাত্রলীগের কিছু ভাইয়েরা তাদের কার্যালয়ে এনে কান ধরে উঠবস করাচ্ছে, তাকে মাফ চাওয়াচ্ছে ফেসবুক লাইভে এনে। কতটা নিরীহ হয়ে গেছে একজন আলেম। কোরআনের কথা বলতে গিয়ে এত জেল, এত জুলুম। আরে ভাই, কি দরকার, কি দরকার আমাদেরকে আপনাদেরকে শিরকের বিরুদ্ধে কথা বলার? বিশ্বাস করুন, এখানে আওয়ামী লীগের ভাই যারা আছেন, বিশ্বাস করুন, আল্লাহর কসম করে বলি, আমরা শেখ মুজিব বিরোধী না। আর বিশ্বাস করেন মিয়া, আমরা শেখ মুজিব বিরোধী না, আমরা হচ্ছি শিরিক বিরোধী। শেখ মুজিবুর রহমান বাংলাদেশ স্বাধীন করার পেছনে তার বিরাট একটা ভূমিকা আছে, এটা আপনি অস্বীকার করতে পারবেন না। এদেশে বঙ্গবন্ধু নামে স্টেডিয়াম হয়েছে, কোনো আলেম বাধা দেয় নাই। বঙ্গবন্ধু নামে এভিনিউ হয়েছে, কেউ বাধা দেয় নাই। বঙ্গবন্ধুর নামে সেতু দিয়েছেন, কেউ বাধা দেয় নাই। কিন্তু ভাস্কর্যের জায়গায় কেন আলেম ওলামা বাধা দিচ্ছে? তার কারণ হচ্ছে বঙ্গবন্ধু আমাদের একটি শ্রদ্ধার জায়গায় আছেন, আমরা চাই না তার ভাস্কর্য বানিয়ে তার কবরে নতুন করে আবার আযাব শুরু হোক।
আমাদের কি দরকার আপনাদেরকে এত করে বোঝানোর? আপনারা মনে করেন আমরা আপনাদের বিরুদ্ধে কথা বলি? আরে ভাই, রাসূল যেমন মার খাওয়ার পরেও বারবার করে কাফেরদের কাছে চাইতেন দাওয়াত দিতে, যেন তাদেরকে জাহান্নাম থেকে বাঁচাতে পারে, সেই দায়িত্বটাই তো আজকে আলেম ওলামারা পালন করছে। কি দরকার এই কঠিন কথাগুলো আপনাদেরকে বলার? আজকে যদি আমি ভালো ভালো মিষ্টি মিষ্টি কথা বলতাম, সবাই আমার পছন্দ করতেন। কত মানুষ তো আমার বিরুদ্ধে কথা বলে, তবু আমি কখনো এই চেয়ারে বসে সবার ভালোবাসা অর্জন করতে চাই না, কারণ আমি জানি দুনিয়াতে সব মানুষকে একসঙ্গে খুশি করা যাবে না। এই জন্য আমি একজনের খুশি চাই। তিনি কে? আল্লাহর খুশি ছাড়া অন্য কারো খুশি আমরা চাই। এজন্য ভাস্কর্য নিয়ে আপনারা যারা আজকে আলেমদের বিরুদ্ধে কথা বলছেন, আলেমদের ছবি বানিয়ে তাদের দাড়িতে, তাদের গলার মধ্যে জুতার মালা দিয়েছেন, তওবা করেন, ফিরে আসেন, বিশ্বাস করেন, religion is bigger than the party. আপনার দলের চাইতে আপনার ধর্মের মর্যাদা কিন্তু অনেক বেশি। দুনিয়াতে আপনি যেই দল করেন, মৃত্যুর পরে ওই দলের ওই পদের মধ্যে আপনি আর থাকবেন না। আপনি যেই হন না কেন, প্রধানমন্ত্রী হন আর প্রেসিডেন্ট হন, সেতুমন্ত্রী হন, স্বাস্থ্যমন্ত্রী হন, যেই হন না কেন, মৃত্যুর পরে ওই দলের পদে অন্য একজন ঢুকে যাবে, আর আপনি তখন বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ বলে আপনারে রাসূলের দলে ঢুকায় দিবে। তখন তারা চিন্তা করবে এই মরা লাশ নিয়ে আমাদের আর কোনো লাভ নাই। আর এই দুনিয়াতে আপনি যদি রাসূলের বিরুদ্ধে কাজ করেন, ইসলামের বিরুদ্ধে কাজ করেন, তাহলে কিয়ামতের দিন আপনার মতো ছাগলেও রাসূল কোনোদিন নিবে না। দুনিয়াতে রাসূলের বিরোধিতা করেছেন, আপনি কি মনে করেন কবরে রাসূল আপনার জন্য সুপারিশ করবে? এজন্য প্রিয় ভাই আমার, ইসলামকে যারা ভালোবাসেন, আখিরাতের ভয় যাদের আছে, কবরের চিন্তা যাদের আছে, তারা আর যাই করেন না কেন কখনো নিজের ক্ষমতার অপব্যবহার করে ইসলামের বিরুদ্ধে, আলিম ওলামার বিরুদ্ধে কোনো কাজ করবেন না। আবার বলা হচ্ছে যে ভাস্কর্য আর মূর্তি আলাদা বিষয়। ভাস্কর্য আর মূর্তি আমিও বলি আলাদা বিষয়। যারা মূর্তি বানায় তারা যাবে জাহান্নামে, কিন্তু যারা ভাস্কর্য বানায় তারা জাহান্নামে যাবে না, তারা যাবে দোজকে। জাহান্নাম আর দোজকে যেরকম পার্থক্য, আপনার মূর্তি আর ভাস্কর্যের তেমন পার্থক্য, ঠিক কি না? এজন্য সেদিন দেখলাম ফেসবুকে একজন লিখেছে যে যেটা স্ত্রী সেটাই বধূ, যেটা লাউ সেটাই কদু, যেটা আনন্দ সেটাই ফুর্তি, যেটা ভাস্কর্য সেটাই মূর্তি।
এর মধ্যে আপনি আর্টিফিশিয়াল কোনো পার্থক্য ক্রিয়েট করতে পারবেন না। টেলিভিশন থেকে মাশাআল্লাহ তথাকথিত এক মাওলানা সাহেব তিনি ফতোয়া দিচ্ছেন যে ভাস্কর্য আর মূর্তি আলাদা বিষয়। শুধু তাই না, উনি আরেক ডিগ্রি এগিয়ে বললেন যে স্বয়ং কাবা শরীফ একটা ভাস্কর্য। আমি আমার ভাষায় বলি, এগুলো হচ্ছে দরবারি আলেম। আলেম কিন্তু দুই প্রকার, একটা দরকারি আর একটা দরবারি। দরকারি হচ্ছে তারা যারা উম্মার কল্যাণে নিজের জীবন বাজি রেখে সঠিক মেসেজটা আপনাদেরকে দিবে। আপনি তার গায়ে আঘাত করেন তবুও সে আপনাকে ভালোবেসে সঠিক মেসেজটাই দিবে। আর দরবারি হচ্ছে তারা যাদেরকে 10,000 টাকা দিলে কুত্তার মতো দরবারে ছুটে যায়। তারা এভাবে করে কথা বলছে। সে যেই হোক না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ফিতনাগুলো থেকে আমাদেরকে হেফাজত করুক, বলেন আমিন। আপনারাই যদি ফতোয়া দেন যে ভাস্কর্য জায়েজ, এটা হারাম, এটা জায়েজ, আপনারা যদি ফতোয়া দেন তাহলে আলেম ওলামারা এতদিন পড়াশোনা করে কি করলো? ফতোয়া যদি আপনারাই দেন যে কোনটা জায়েজ আর কোনটা হারাম, তাহলে আমরা আর রইলাম কেন? কোনটা জায়েজ কোনটা হারাম এটা তো আপনি ডিসাইড করবেন না, এটা ডিসাইড করবেন হচ্ছে স্বয়ং রাসূল। তিনি বলেছেন কোনটা জায়েজ কোনটা হারাম। এই জন্য প্রিয় ভাইরা আমার, আবারও বলছি, কান খুলে শুনে রাখুন, আমরা শেখ মুজিব বিরোধী নই, আমরা শেখ মুজিব বিরোধী। তিনি আমাদের ভালোবাসার, সম্মানের, শ্রদ্ধার একটি জায়গা দখল করে আছেন। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের দাবি হচ্ছে, এই ভাস্কর্য বানানোর চাইতে ভাস্কর্য বানিয়ে আপনি কি করবেন? ভাস্কর্য থাকা মানে কি একটা মানুষ স্মরণীয় বরণীয় হয়ে থাকা? আর এই দুনিয়ায় তো টাটকা কাফেরেরও ভাস্কর্য আছে, তারে তো কেউ স্মরণ করে না। যেমন মূসা আলাইহিস সালামের কোনো ভাস্কর্য দুনিয়ায় নাই, কিন্তু জীবিত ফেরাউনের লাশটাই তো এখনো আছে, তবুও তো ফেরাউনকে কেউ সম্মান করে না। এই জন্য ভাস্কর্য বানানো মানেই না যে তারে খুব সম্মান করবে, তারে সবাই খুব বরণ করবে। এই জন্য এই পথ থেকে ফিরে আসেন। এই কথাগুলো যখন আলেম ওলামায়ে কেরাম সারা দেশব্যাপী বলছে, আলহামদুলিল্লাহ একটা আশা জাগা নিয়ে দিক হচ্ছে, এই ভাস্কর্যের ইস্যুকে সামনে টেনে সকল দল মতের আলেম ওলামায়ে কেরাম আলহামদুলিল্লাহ, সে সুন্নি হোক, আহলে হাদিস হোক, শাফি।